বন্ধুরা, আজকে আমি এসেছি মুক্তিযুদ্ধ জাদুঘরে। যে জাদুঘরটা অবস্থিত হচ্ছে Agargoan তে, শ্যামলী বাসস্ট্যান্ড থেকে হচ্ছে একেবারে ১ মিনিটের রাস্তা। হেঁটে আসলে আপনারা এই জাদুঘরে আসতে পারবেন। জাদুঘরে আসার প্রথমেই দেখতে পাবেন একটি ফাইটার জেট, অর্থাৎ বিমান, যুদ্ধ বিমান। সেই যুদ্ধ বিমান দেখেই আপনার চোখটা জুড়ায়া যাবে। এরপর হচ্ছে আপনি টিকিট করবেন ভিতরে টিকিট কাউন্টারে। টিকিটের মূল্য হচ্ছে ৫০ টাকা। আর টিকিট গ্রহণ করার পর এরপর পরবর্তী স্টেপে আস্তে আস্তে আপনারা ভিতরে যেতে পারবেন এবং ভিতরে যেতে থাকবেন। প্রথমে হচ্ছে গ্যালারি 1, 2, তারপর হচ্ছে 3, 4। এই চারটা গ্যালারিতে দোতলা এবং তিনতলা এই জায়গাগুলিতে আপনি মুক্তিযুদ্ধ জাদুঘরের মুক্তিযুদ্ধের কিছু ইতিকথা, ইতিহাস নিয়ে এখানে কিছু চিত্রায়িত হয়েছে, যেই চিত্রটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন এবং বাস্তবে আপনারা দেখতে আসবেন। এখানে বিভিন্ন প্রত্নতাত্ত্বিক বিষয়ে দেখানো হয়েছে। বিভিন্ন সময়ে আমাদের দেশের তথা যখন এই দেশ অবিভক্ত ভারত যখন ছিল তখনকার কিছু প্রত্নতাত্ত্বিক তথ্য নিদর্শন এগুলি এখানে স্থান পেয়েছে। আপনারা এখানে আসলে দেখতে পাবেন অনেক কিছুই। তো আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। এখানে আসার পর আপনারা প্রত্যেকেই যথেষ্ট পরিমাণ সময় নিয়ে আসবেন, যে এখানে হচ্ছে একেবারে বিকাল ৫টা পর্যন্ত, অর্থাৎ সকাল ১০টা থেকে বিকাল ৫টা পর্যন্ত এখানে আপনি মুক্তিযুদ্ধ জাদুঘরটা, Museum টা ভ্রমণ করতে পারবেন। তো ভ্রমণ করতে করতে আপনার দিন শেষ হয়ে যাবে এবং প্রত্যেকটা জায়গায় মন দিয়ে এভাবে পড়ে পড়ে যখন আপনি দেখবেন তখন আপনার আসলে দিন শেষ হয়ে যাবে। অবশ্যই হালকা পাতলা কিছু খাবার নিয়ে যাবেন, কারণ সারাদিন আপনি না খেয়ে থাকতে পারবেন না যদি আপনি সকালে আসেন। আর যদি একটু দেরিতে আসেন তাহলে হয়তো সম্পূর্ণ দেখাটা মানে মন দিয়ে দেখতে হবে। এই জায়গাটা আসলে আপনার অনেক ইতিহাস ঐতিহ্য নিয়ে অনেক কিছু মনে হবে। সেই জায়গাগুলি আপনি মনোযোগ সহকারে না দেখলে আসলে এটা আপনার ফিল হবে না। তো অবশ্যই মনোযোগ সহকারে দেখবেন এবং আসবেন একটু হাতে সময় নিয়ে। বিশেষ করে যারা বাচ্চা আছে এদেরকে সাথে নিয়ে আসবেন, কারণ তাদের মাধ্যমেই হচ্ছে, তারাই হচ্ছে পরবর্তী প্রজন্ম, তারাই হচ্ছে আমাদের উত্তরসূরি। তাদের জন্যই হচ্ছে বা আগামী প্রজন্মের জন্যই হচ্ছে আসলে এই জাদুঘরটি তৈরি করা হয়েছে এবং খুব মূল্যবান কিছু জিনিস, প্রত্নতাত্ত্বিক ইতিহাস যে জিনিসগুলি, সেই জিনিসগুলি এখানে স্থান পেয়েছে। প্রত্যেকটা চিত্রায়িত বা ছবি বা মূর্তি যেটাই বলেন, হ্যাঁ, মোট কথা হচ্ছে নিদর্শন। এই নিদর্শনের পাশে আপনাকে বাংলা এবং ইংরেজিতে লেখা আছে কোথাকার কি, বাট আমি আপনাকে এখনও পড়ে শোনাতে পারলাম না, কারণ হচ্ছে কি তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আপনাদের সহজার্থে আমি ভিডিওটি ছোট করেছি। আর আপনারা অবশ্যই আসবেন, শুক্রবার বন্ধ থাকে, শনিবার খোলা থাকে আর কি এখানে। তো আপনারা আসলে অবশ্যই অনেক কিছু দেখতে পাবেন।
দেখে আসলে চোখ জুড়িয়ে যাবে। বিশেষ করে আপনার চোখ জুড়াবে হচ্ছে পলাশির সেই যুদ্ধ, অর্থাৎ নবাব সিরাজদৌল্লার পরাজয়, বিশ্বাসঘাতক মীরজাফর এবং ইংরেজদের জয়। সেই জায়গাতে যখন আসবেন তখন আপনার কাছে ফিলিংস আসবে যে ঠিক এই জায়গাতে আমাদের পরাজয়টা স্বীকার করা হয়েছিল, এই জায়গাতে আমাদের দেশটা অন্যের হাতে চলে গিয়েছিল, ঠিক এই দিনে এই জায়গাতে এসে আমরা শোষণের শিকার হয়েছিলাম। তো যাই হোক, এগুলি দেখতে দেখতে আপনার দিন পার হয়ে যাবে। আশা করি আপনার ভালো লাগবে। আর অবশ্যই হাঁটতে হাঁটতে যখন আপনি ক্লান্ত হয়ে যাবেন তখন বিভিন্ন জায়গায় হচ্ছে বেঞ্চ রাখা আছে বিভিন্ন প্লেসে, সেই জায়গাতে আপনি বসে একটু রেস্ট করতে পারবেন, সময় নিতে পারবেন। তবে মজার বিষয়টা হলো এখানে আপনি ঘুরে যে জিনিসটা বেশি আনন্দ পাবেন সেটা হচ্ছে যে এখানে এসি করা আছে, অর্থাৎ আপনার তেমন কোনো গরম লাগার সম্ভাবনা নাই। প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা যে করিডোরগুলি আছে, প্রত্যেকটা যে মানে যেখানে যেখানে দর্শনীয় স্থানগুলি আছে সেই জায়গাগুলো প্রত্যেকটা জায়গায় এসি করা। এদিক থেকে আপনি খুব কমফোর্টেবল ফিল করবেন আশা করি। তো অবশ্যই আসবেন Agargoan. Agargoan হচ্ছে শ্যামলী, শ্যামলী শিশু মেলা থেকে একটু এগিয়ে আগারগাঁতেই পড়েছে। তো মোট কথা হচ্ছে পঙ্গু হাসপাতালের অপোজিট পাশের রাস্তাটা দিয়ে একটু সামনে আসলে এই জাদুঘরটি আপনার চোখে পড়বে। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।